কুলফি ওয়ালা ভাই, দাঁড়াও, দাঁড়াও, কুলফি দাও।
कौन है बे?
কুলফি কয় টাকা করে?
তোমরা চিনার জানার লোক আছো, তোমাদের কাছে বেশি দাম আমি নিতে পারি নাকি? আহ, খাও তারপরে পয়সা দিবে, কি আছে?
দাও তাহলে একটা কুলফি ওয়ালা খাই এলি।
লাও ধরো।
দারুণ লাগছে। দাদা কয় টাকা হলো?
তাহলে তোমার পাঁচশো টাকা হলো, পাঁচশো টাকা দাও।
হ্যাঁ, একটা আইসক্রিমের দাম পাঁচশো টাকা?
আমার আইসক্রিম কে কে খায় জানো? শাহরুখ খান খায়, সলমান খান খায়, আমির খান খায়, সবাই খায়। তো পাঁচশো টাকা নিবো না? তাও তো কম বলেছি তোমাকে। ওয়ার্গের কাছে হাজার টাকা দু হাজার টাকা করে এক একটা আইসক্রিমের দাম লি। তুমি চিনার জানা সেই পাঁচশো টাকা বললাম, তাতে কি বেশি বলেছি নাকি আমি?
নাই, আমার বিশ টাকা দিয়ে এলাম। মা বললো কি দশ টাকা আলু নিবি আর দশটা দুটো আর চকলেট খাবি। তা ভাবলাম আইসক্রিম খেয়ে এলি, তো তো পাঁচশো টাকা।
না না, কানলে হবে না, বুঝতে পারলে তো? পাঁচশো টাকা লাগবে, ছাড়বো না যতই কানো, তোমাকে ছাড়বো না, পাঁচশো টাকা লাগবে আজ।
কি তোমার বেটা বেঁচে গেছে?
কে বে কোন বোকা চালাবে?
ওই আইসক্রিম বাবা, চলো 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 চলো, দেখো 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 তোমার বেটা।
কি হলো রে? কে ধরে এটাকে?
এখন আইসক্রিম খেয়ে এলো, পাঁচশো টাকা চাইছে।
কোন বোকা চালা রে?
আইয়া।
কিছু পাঁচশো টাকা হবে?
তোমার বেটা যে আইসক্রিম খেয়ে আছি।
হ্যাঁ, এখন আইসক্রিম দাম পাঁচশো টাকা। হ্যাঁ, বাপে সোনা মাল দেবে। তুই আর না যাবে। হ্যাঁ, তুই আইসক্রিম খাই, চল টাকা না বাড়লো।
ভাবনু কি সকাল থেকে একটা কাস্টমার পেনু, তো ছোট ছেলে আছে, লাগে ফুসলে ফেসলে পাঁচশো টাকা নিয়ে নেবো ওর কাছ থেকে। তো পাঁচশো টাকাটাও পেনু না, আমার পুঁজিটাও গেল। এইগুলা ব্যবসা করে বোঝা যাচ্ছে খাওয়া যাবে না। ওই ড্রেন সাফ করে বাড়াবো গা, সে ভালো মমতা দিদি। তার জয় টাকা দান হবে হবে, না হবে না হবে।